লাভলি কপালি ম্যাডাম, কেমন আছেন? আমি আপনাকে আসলে প্রথমেই দেখেছি, কিন্তু তারপরেও হচ্ছে কি যে ফাঁকে আবার চলে গেলেন, সেজন্য আর ইয়ে করতে পারি না। কেমন আছেন আপনি জানায়েন। কই, রাত তো বেশি হইল না, সবাই চলে যাচ্ছে কেন? মাত্র 11টা 26। ভাই, গিফট করা যায় না আসলে, এটা আমি <clears throat> বুঝতেছি না কেন, কেন কি হচ্ছে এটা দেখাইতে হবে। আমার বাড়ি আসতে যদি কষ্ট পাও ওই রাঙা পায়, আমার বাড়ি আসতে যদি কষ্ট পাও ওই রাঙা পায়, সুখে থেকো সুজন বন্ধু, আসিতে আর কই না রে তোমায়। সুখে থেকো সুজন বন্ধু, আসিতে আর কই না রে তোমায়। আমার বাড়ি আসতে যদি কষ্ট পাও ওই রাঙা পায়। আমার বাড়ি আসতে যদি কষ্ট পাও ওই রাঙা পায়, সুখে থেকো সুজন বন্ধু, আসিতে আর কই না রে তোমায়। বন্ধুরে, ওরে প্রাণ বন্ধু আরে, তুমি বন্ধু সুখেই থাকো, আমায় তুমি দুঃখে রাখো রে বন্ধু রে, প্রাণবন্ধু রে, বন্ধু রে, তুমি বন্ধু সুখেই থাকো, আমায় তুমি দুঃখে রাখো রে। আমি তোমার সুখে সুখী সর্বদাই। আমি তোমার সুখে সুখী সর্বদাই, সুখে থেকো সুজন বন্ধু, আসিতে আর কই না রে তোমায়। বন্ধু রে, প্রাণবন্ধু রে, বন্ধু রে, তোমার পূর্ণচন্দ্র মুখের হাসি নয়নেতে লাগলো খুশি রে বন্ধু রে, বন্ধু রে, বন্ধু রে, বন্ধু, ও তোমার পূর্ণ চন্দ্র মুখের হাসি নয়নেতে লাগলো খুশি রে। আমি নয়ন জলে ভাসি সর্বদাই। আমি নয়ন জলে ভাসি সর্বদাই। সুখে থেকো সুজন বন্ধু, আসিতে আর কই না রে তোমায় আমার বাড়ি। আসতে যদি কষ্ট পাও ওই রাঙা পায়, আমার বাড়ি আসতে যদি কষ্ট পাও ওই রাঙা পায়, সুখে থেকো সুজন বন্ধু, আসিতে আর কই না রে তোমায়। সুখে থেকো সুজন বন্ধু, আসিতে আর কই না রে তোমায়। আমার শ্রদ্ধেয় বড় ভাই মৌলভীবাজারের লক্ষণ দা, লক্ষণ কুমার রায় দাদা, আমার নমস্কার। মা, তুই তো পূবালি বাতাসে শুনতে চাইছিস না? হাসা মাইশা ভাষা পানি রে, হায় রে, পূবালি বাতাসে। আমি বাদাম দেখা চাইয়া থাকি, আমার নিকে আসে রে, বাদাম দেখা চাইয়া থাকি, আমার নিকে আসে রে। হাসা মাইশা ভাষা পানি রে।
যেদিন হইতে নয়া পানি আইলো বাড়ির ঘাটে, ও প্রাণ সখী রে, যেদিন হইতে নয়া পানি আইলো বাড়ির ঘাটে, আরে অভাগিনী, মনে কত শত কথা উঠে রে, আরে অভাগিনী, মনে কত শত কথা উঠে রে। আশা মাইশা ভাসা পানি রে।